মানে সুন্দরী খাওয়াইলেও ইয়ে নেই যে তার সবচেয়ে ডঙর অপরাধ জাতীয় ক্রাশ, তাও আবার মানুষের বউ কেউ দায়িত্ব হলে ফেলার ভালোবাসাতে ঠিক করে ফেলে বহর মাদক ন। এই দেশের মধ্যে সুন্দরী অন্যান্য এই যে বড় অপরাধ। এই যে স্ক্রিনের মধ্যে যে ছবিও দেখতে লাগবেন, এগুলি যে টেকনাফ মাদক ব্যবসায়ী বা মাদক কারবারির জীবে কিনা তার মাদক ব্যবসার লয় বলে সম্পৃক্ত আছে। এখন এই মহিলা লইয়ের ঘটনা গিয়ে দেয় মাদক বিয়ারের বউকা সুন্দরী এলু মানুষের সমস্যা গিয়ে মানে অপরাধের ঘৃণা নজরের এই জন্য উল্টো তার বউ সুন্দরী এইবারে প্রমোট করে। কেউ হদ দেয় এবারে ভালোবাসা দিয়ে ঠিক করে ফেলাইব, কেউ হদ দেবার দায়িত্ব লইতে চাই। কিরে ভাই তোরা রেখি টেন্ডার লই বেলা জায়গা ইয়া দিয়ে জানা, হ্যাঁ এটা হই দে না তোরা আর বহুত দায়িত্ব লই মানে সুন্দরী খাওয়াইলেও ইয়ে নই বড় অপরাধ। এদেশত প্রত্যেক দিন চুরি ছিনতাই খুন আহাজারি এবং বিভিন্ন অপরাধী ধরা পড়ে, ইনলে হন মাথা ব্যথা নাই, মাথা ব্যথা যে সুন্দরী লই মানে সুন্দরী খাওয়াইলেও ইয়ে নই যে তার সবচেয়ে ডঙর অপরাধ। মানে ইস্যু রুত ইস্যু যদি আরা লাস্ট এক সপ্তাহ হিসেব করি আবু তোহা রিফন্ড ভিডিও, তারপর এটা তো আরো অন্যান্য ইস্যু আছে, টপ ইস্যুর মধ্যে আবার ঢুকে গিয়ে এই সুন্দরী আপা মদ ব্যবসায়ী বা যে হোক সুন্দরী কিন্তু সুন্দরী ইলে সমস্যা মানে নিজ পিঠুর দুকন্যাদার কেউ হদ দেবে হানি আমির বাংলা হয় যে বাংলাদেশের মধ্যে অরিজিনাল র হয় হানি আমির হয় দেবে ইবে হয় যে বাংলাদেশের আসল সুন্দরী হানি আমির হানি আমির হয় এবার ডাকো দিও না। এখন ইবে ইবে গিয়ে তারার বলে ক্রাশ জাতীয় ক্রাশ, তাও আবার মানুষের বউ মানুষের বউ গিয়ে যখন আরো জাতীয় ক্রাশ, কেউ দায়িত্ব হলে ফেলার, কেউ ইবের ভালোবাসাতে ঠিক করে ফেলে বহর, কেউ হদ দেয় মানে এই নিষ্পাপ চেহারা হরদিন অপরাধ করে নিতে পারে। কি এক অবস্থা এখন! কি সুন্দর নাম কি আর এটা অপরাধে কি নে মানে আর কি এখন মানুষের চেহারা রূপ গুণ তিনুর মধ্যে কি আর মানুষের বিশ্বের বিবেচনা করছেন জানেন? মানুষ সুন্দরী হইতে পারে কোথায় দিলে মানে কি সুন্দরী এগুলি অপরাধ করতে নইলে তো ন অপরাধিত্ব হন এ ধরনের হন কেটা ইয়া নাই দি নিয়ম নাই দি ইবে সুন্দরী ইবে অপরাধ করতে অপরাধীর মধ্যে সুন্দরী আছে আর সুন্দর আছে, বহুত দেখে আছে, বহুত দেখে মানুষ আছে। যাই হোক যারা দায়িত্ব দিত স্যার, যারা ঠিক করে ফেলিত স্যার, তিনি তার বিবেচনা দেশের একজন সাধারণ নাগরিক হিসাবে ইন আর আসলে মতামত ইয়ে না বারণরা কেউ সিরিয়াসলি লইয়ারে নিজ গাট টানি নলইয়ে ইয়েন বাস্তবতা ইয়েনি হই।